ভাই কালকে আর ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যেকার টি টোয়েন্টি দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা তো আমরা আবার চার উইকেটে হারে হেরে গেলাম ভাই, কি বলবো। কালকেও টসে জিততে পারেনি ইন্ডিয়া, মানে কি হয়েছে ইন্ডিয়ার এটা তো বুঝতেছি না ভাই। হ্যাঁ, কে তো নিশ্চয় ইন্ডিয়ার হয়ে একেবারে নিশ্চিত, আমি নিশ্চিত কালো জাদু করেছে, না হলে তো ইন্ডিয়া এইভাবে কোনোদিনও টস হারেনি আজ পর্যন্ত আমি দেখার মধ্যেই। বা একের পর এক টস হার, টস জিততেছেই না ভাই, মানে কোনো টসই জিতে না, সব টসই হেরে যায়। টেস্ট কো, ওডিআই কো, টি টোয়েন্টি। এখন ক্যাপ্টেন বদলিলেও কোনো টস হারার ভাগ্য আর ইন্ডিয়ার বদলেতেছে না। মাঠ বদলে, পিচ বদলে, প্রতিপক্ষ বদলে, কিন্তু টস হারার ভাগ্যটা আর বদলে না। কি হয়েছে ভাই আমি তো এটাই বুঝতেছি না। তাহলে নিশ্চিত কালা জাদু করেছে এ নিয়ে মানে কোনো চারিদিকে কি আর বলবো ভাই, মাথাই নষ্ট। আজকেও তো কালকেও টসে হেরে গিয়েছে, হেরে গিয়ে যদি লো অস্ট্রেলিয়া টসে জিতে ব্যাটিংয়ে পাঠায় তবে আর সুবিধা করতে পারেনি। প্রথম বলেই আলবিডাব্লিউ এর আবেদন করে, তবে সেটা not out থাকে, রিভিউ নিয়ে কাম হয়নি অস্ট্রেলিয়ার। পরবর্তীতে আবারও সেই এই আমাদের শুভমান গিল সে আউট হয়ে যায় অল্প রানে মাথাতেই। তারপর তো আর কি বলবো, পাওয়ার প্লেতেই চার উইকেট হারিয়ে যায় মাত্র চল্লিশ রান তুলে। একমাত্র একদিকে অভিষেক শর্মা একাই লড়াই করে যায়, কি বলবো ভাই, মানে দুঃখ তো আর জায়গা আছে। হ্যাঁ, আকসার প্যাটেল, শিবম দুবে, তিলক ভর্মা, সঞ্জু স্যামসন এরা কেউই রান করতে পারেনি ভাই। সবাই দুই, চার, তিন, পাঁচ, আট, সাত এইভাবে রান করেছে। এইসব রান করলে হয়? হ্যাঁ, আপনারাই বলেন ভাই, তোমরাই বলো তাই, এইভাবে রান করলে হয়? হ্যাঁ, এক হর্ষিত রানা একাই মাত্র সাতত্রিশ রান করেছে, সে যদি সাতত্রিশ রানটা করতে না পারতো তাহলে যে ইন্ডিয়ার কী হইতো সেটা আমি নিজেও বুঝতে পারবো ভাই। হর্ষিত রানা একাই তিরিশ বলে পঁয়ত্রিশ, বত্রিশ বলে তেত্রিশ, পঁয়ত্রিশ রানের একটা ইনিংস খেলেছে, সেই মোটামুটি চারটা চার মেরেছে, তার মারে বাকি আকসার প্যাটেল তো রান আউট হয়েছে। আর এদিকে শুভমান গিল, আমাদের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব, তারপর তিলক ভর্মা, সঞ্জু স্যামসন, যে জন্য কালকে সঞ্জু স্যামসনকে তিন নম্বরে পাঠিয়েছে সেও এসে হেগে দিল। মানে কি বলবো ভাই, সবাই যেদিন হেগে দেয় সবাই একসঙ্গেই হেগে দেয়। কালকে মাত্র দুইজন ব্যাটার দুই অঙ্কের ঘর শুতে পেরেছে, তার মধ্যে একজন অভিষেক শর্মা আর একজন হচ্ছে হর্ষিত রানা। হ্যাঁ ভাই, এটা কোনো শুভম দুবেও, শিবম দুবেকে পাশে না পাঠিয়ে যে হর্ষিত রানাকে আগে পাঠিয়ে, এইটাই সবচেয়ে কানের কাম হয়েছে। তাহলে হর্ষিত রানা আর অভিষেক শর্মা আরও একটু সময় জুটি করে খেলতে পারতো, মানে তো রানের স্কোরটা কিছুটা বেশি হইতো, দেড়শো রান হইলে নিশ্চিত আমরা জিততে পারতাম। একশো ছাব্বিশ রানে আর কীভাবে হয়? প্রথম দশ ওভারেই তারা প্রায় সাত পাওয়ার প্লেতে তারা ষাট রানের মতন তুলে ফেলে দেয়। এইভাবে কোনোদিন হয় ভাই? হ্যাঁ, কোনো কথা হইলো? হ্যাঁ, মানে কি বলবো, যাহা তাহা ব্যাটিং, দুইজন ব্যাটারের বাদে আর বাকি সবাই সিঙ্গেল ডিজিটে, মোটামুটি চারজন তো শূন্য রানে আউট হয়েছে, আর বাকিরা চার, কেউ দুই, কেউ চার, কেউ সাত, বা অক্ষর প্যাটেল সাত রান করে রান আউটের শিকার, ডেভিড টিম ডেভিডের বল থ্রোতে সে আউট হয়ে গেল। তারপর তো বাকিরা সবাই আসার যাওয়ার মধ্যেই ব্যস্ত ছিল। তারপর তো Sanju Samson L B W out, তারপর বাকিরা ক্যাচ আউট, অমকে তেমক, মানে কি বলবো ভাই, হ্যাঁ এটা কোনো কথা? হ্যাঁ এইভাবে কোনো দিন হয়? মাত্র টি টোয়েন্টি খেলা এইভাবে কোনো দিন হয়? হাসতে হাসতে বুকের মাঝে ছুরি চাপিয়ে দিল অস্ট্রেলিয়া। হ্যাঁ তার আগের দিন নারীরা অস্ট্রেলিয়াকে বাসটা ভরে দিল, আর আজকে কালকে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে বাসটা ভরে দিল না টি টোয়েন্টিতে ভাই। হ্যাঁ এখন পরবর্তী তৃতীয় ম্যাচটায় কী হয় দেখা যাক। আর কি বলবো, এর কথা বলতে গেলে দিনও নাই রাতও নাই, কি বলবো ভাই। তারা চার ওভারের মধ্যে প্রায় পঞ্চাশ রান তুলে ফেলে দেয়, মানে কি বলবো, পাওয়ার প্লেতে প্রায় ষাট রানের মতন তুলে। তারপর মাত্র চার ওভার, চার ওভারে তারা যখন পঞ্চাশ রান তুলে তখন সে বরুণ চক্রবর্তী এসে এই ট্র্যাভিস হেডের উইকেটটা নেয়। ট্র্যাভিস হেড মাত্র পনেরো বলে প্রায় আঠাইশ রানের মতন করে একশো ছিয়াশি স্ট্রাইক রেট, একটা ছক্কা আর তিন চারটা চার মেরেছে। তারপর তো মিশেল মার্শ ছাব্বিশ বলে ছয়চল্লিশ রানের এক ক্যামিও খেলে দেয়। সেই সাত ওভারে যখন আউট হয় তখন তাদের রান প্রায় সত্তর পঁচাত্তর হয়ে গিয়েছে। তারপর জশ ইংলিশ বিশ বলে বিশ রান করে, তখন তাকে বরুণ কুলদীপ যাদব এলবিডব্লিউ করে দেয়। তারপর টিম ডেভিড এক অল্পতে আটকিয়ে দেয়। আর বাকিরা তো মোটামুটি সবাই কেমিও খেলেছে। তবে শেষের দিকে গিয়ে বুমরার এক ওভারে দুই উইকেট ম্যাথু শট এবং আরও এক টিম ডেভিডকে দুইজনকেই একজনে গোল্ডেন ডাকে ফিরে দেয়, আর একজনে শূন্য রানে আউট করে দিয়ে মোটামুটি তখনও মাত্র কয়েক অল্প কয়েক রান বাকি আছিল, তখন আর সেইভাবে উইকেট নিয়ে কোনো লাভ হবে না, তো হইলেও না ভাই, জিততেও পারলো না ম্যাচটা ইন্ডিয়া, এই হেরেই গেল আট উইকেটে, বিশাল চার উইকেটে। আর এদিকে প্রায় তাদের বল হাতে রয়েছিল প্রায় বিশ পঁচিশটার মতন, মানে কি বলবো ভাই, হ্যাঁ এইভাবে খালি যদি ম্যাচ একের পর এক হারে যায় কী হবো ভাই বলো। এখন এক পাঁচ ম্যাচের সিরিজের একটা বাতিল হয়েছে, একটা হেরে গেলাম, এখন সামনে আর তিন ম্যাচ বাকি রয়েছে। যারা বেশি ম্যাচ তারাই জিতবে, হয় সিরিজ ড্র নয় হার, দেখা যাক কী হয়। Tata, bye bye.